এক কথায় রসমালাই।
Best. Thank you.
এই দিক থেকে আমিও ট্রেনার বলতে পারেন।
না না, জিমের বিষয় আমার, হ্যাঁ, জিমের আমার একমাত্র ট্রেনার হচ্ছে আমার হাজবেন্ড। জিম করা বা এত সময় আমার ছিল না আগে, তো জিমের জন্য ইন্সপিরেশন সব সময় আমাকে আমার হাজবেন্ড দেয়। আর এটা বলতে পারেন যে হ্যাঁ, অমিকে এখন নাচে দেখছেন, ওর গানের মিউজিক ভিডিওতে ও ডান্স করছে, সেটা ধরতে পারেন যে আমি, হ্যাঁ, ধাক্কাটা আমি দিচ্ছি আর কি।
রাইট। পিছন থেকে ধাক্কাটা, হ্যাঁ, ইয়েস।
ওই দিকটা ও দিচ্ছে সাপোর্ট, আমি জিমেরটা দিচ্ছি।
আপু, ছেলে হিসেবে কুমিল্লার ছেলে কেমন?
জিমেরটা তো এক কথায় রসমালাই।
Best. Thank you.
আচ্ছা, যদি আমরা কখনো দেখি যে দুইজনকে কোনো মুভিতে কেউ প্রডিউসার অফার করে, তখন কি?
হ্যাঁ, অফার অলরেডি অনেক আগে থেকেই করছে, অনেক করেছে।
আসলে অফার অলরেডি অনেকগুলো আছে, হ্যাঁ, ওই লেভেলের মুভি না হলে আসলে আমিও মনে করি না যে
আমি আগে একটা কথা বলেছিলাম যে আমি আমার জীবন সঙ্গীকে কখনো আমি বড় পর্দায় আমার সাথে জুটি হিসেবে চাই না, বাট অনেকে অনেক প্রস্তাব দিচ্ছে, শুধু বলছে যে তোমরা দুজন একটা সিনেমা করো, প্লিজ করো, প্লিজ করো, দরকার হলে আমরা মানে প্রডিউস করবো, কোনো সমস্যা নেই, অনেক বলছে। বাট এখনো জানি না, এত মানুষ যদি চায় এবং দর্শকও বলছে যে আপনাদের দুজনকে সিনেমায় দেখতে চায়, তো দর্শকের জন্য তো আমরা আসলে, তো দর্শকরা যেহেতু চাচ্ছে, দেখি সামনে কি হয়।
রাইট।
যদি আমি এক সেক্টরের মানুষ আর সে হচ্ছে সম্পূর্ণ অন্য সেক্টরের মানুষ, সিঙ্গার, তো আমি চাচ্ছি যে ও ওর জগৎটা নিয়ে থাকুক। আর সারা জীবন তো নায়িকারা এক জায়গায় থাকে না, একই যে নায়িকা সারা জীবন করে যাবে সেটা কিন্তু থাকে না। আমিও চেয়েছিলাম যে আস্তে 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 হয়তো বা আমার এই ক্যারিয়ারটা, নায়িকার ক্যারিয়ারটা আস্তে আস্তে মানে শেষের দিকে আসবে, তো তার আগেই বলছে যে সবাই সিনেমা করার জন্য। এই সবকিছু মিলে আমি চাচ্ছিলাম না যে আমি এক সেক্টরে, সে আর এক সেক্টরে একসাথে কাজ করি আর কি।
আমি নিজেও অনেকবার বলেছি আপনাদেরকে যে আসলে হিরো হওয়ার জন্য না অনেক কিছু প্রয়োজন যেটা আমার মধ্যে নাই। আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা অনেক সম্মান আছে আমার জন্য, এবং কি ওইটাই আমার ট্যালেন্ট এবং আমি ওইটা নিয়েই থাকতে চাই। হ্যাঁ, যদি ওই লেভেলের ভালো কিছু হয় তাহলে চিন্তা করে দেখবো, কিন্তু তবে মুভির যেই স্বাদটা আছে এটা আমরা দেখাবো। আমাদের চ্যানেল থেকে একটা চিন্তা ভাবনা আছে যে যেটা হচ্ছে আপনার ছোট করে আর কি 30 মিনিটের অ্যাকশনের মধ্যে কিছু আমরা একটা রেডি করবো, দেখাবো আর কি যে হবে হবে কি হবে না, এই আর কি।
শর্ট ফিল্ম টাইপের কিছু, অ্যাকশন টাইপের কিছু শুটিং করতে গেলে আসলে অনেক মজা হয়, অনেক মানুষ ভিড় করে দেখে, এবং যারা বিদেশিরা তারা তো আর ভাষা বোঝে না, তারা আবার এসে জিজ্ঞেস করে যেটা কি মুভি সং নাকি কি হচ্ছে, এগুলো জিজ্ঞেস করে খুব ভালো লাগে। বাইরে ওরা তো এমনভাবে আমরা যেভাবে কাজ করি এরকম দেখে অভ্যস্ত না। আমি তো আসলে সিঙ্গার না, আমি গান গেতেও পারি না। আমি শুধু একটাই কথা বলতে চাই যে সারা জীবন তোমার পাশে আছি, সারা জীবন তোমার পাশে থাকবো, তোমার বুকেই যেন আমার শেষ নিঃশ্বাসটা ত্যাগ হয়।
ইনশাআল্লাহ আমিও।